এইখানে আম আছে একটা বিনয় কিং, আপনার 3 থেকে 4 কেজি ওজন হবে।
বাবা, 3 থেকে 4 কেজি ওজন।
একটা আমের ওজন হবে 3 থেকে 4 কেজি। হ্যাঁ,
এই যে ফলটা দেখছি, কি ফল বলা হয় এই ফলটাকে?
এটা আপনার বাড়িয়ে মালটা লেবু বলা হয়। এটা খুব সুস্বাদ এবং স্পেশাল। এর এত ধরা ধরে যে আপনার এর পাতা পর্যন্ত দেখা যাবে না, এত কালার।
হুম
এই লেবু আপনাকে একটা কাটে খাওয়াবো, খুব টেস্টিং হয়েছে।
হুম। এটা আপনার চাষ করতে কিরকম খরচ হয় আর কিরকম কতদিন লাগে এটাকে বেড়ে উঠতে, গাছটা বেড়ে উঠতে?
আপনার এই চারা যদি আপনি লাগান তাহলে মোটামুটি ওই এখন যদি লাগান তাহলে 6 মাসের মধ্যেই জালি ফুল চলে আসবে।
সার কি সার লাগে?
আর ওই দুটো ডিএপি জৈব সার দিলেই যথেষ্ট। এটা মৌসুমি লেবু, এটাও খুব ভালো, খুব ধরাটি। এই দেখেন লেবু, এই গাছটার লেবু মোটামুটি 20টা লেবু খাওয়াই হয়ে গেছে। আবার
আবার
কত লেবু, এই লেবু খুব টেস্টিং, এত সুস্বাদুতা বলার মতো না। এই দেখেন এই মৌসুমি লেবুটা এই কদিন রোদ সহ্য করতে পারে না, প্রচুর রোদে এই
দেখুন বন্ধুরা, মৌসুমী লেবু নিজেই চাষ করেছে, দেখুন কত সুন্দর গাছে ধরেছে।
হ্যাঁ
আপনারা এইভাবে চাষ করবেন। এনার নার্সারি আছে, এনার কাছ থেকে আপনি মৌসুমী লেবুর গাছ পাবেন। সেই মৌসুমী লেবুর গাছ আপনার 6 মাসের মধ্যেই ধরা পাতবে।
6 মাসের মধ্যে ধরা পড়বে আপনার। খুব এর বাড়তিও ভালো, লেবু মোটাও হয়।
একটু সামনে তো কম সাইজ নাকি?
এটাই একমাত্র গরিবের ভান্ডার। এইসব মানুষ 10 কাঠা 5 কাঠা 10 কাঠা 5 কাঠা করে যদি লাগায় তো লাভজনক, এক বছরের মধ্যেই লাভ বুঝতে পারবে। এই দেখেন এটা বোম্বাই লিচু। এই লিচুটা সমস্ত লিচু প্যাকেট করা আছে। এই লিচুটা আপনার ভিতরে একদম বিচি থাকবে না, একদম সুতো বিচি, বিচি মোটা হবে না। লিচু হাই কোয়ালিটি লিচু, একবারে খুব সুন্দর। বাজারে 2 টাকা 3 টাকা পিস বিক্রি। এই ধারে আসুন, এই যে সপেদা, এই সপেদাটা দেখুন আপনার
এটা হচ্ছে সেই সফেদা গাছ। দেখুন বন্ধুরা, আপনারা এই সফেদা আপনারা চাষ করবেন, 6 মাসের মধ্যে লাভবান হবেন।
সপেদা, এই ফল ফল ধরে সব
চাষ করে এই কৃষক লাভবান হয়েছেন।
ফল খুব সুন্দর।
এর দামও বেশি না।
আসুন পুরো ভিডিও দেখতে থাকুন, আপনাদেরকে পুরো বাগান ঘুরে দেখাবো।
এইটা মালটা লেবুর চারা, এই চারা সরবরাহ করা হয়। এই যে নারকেল, আপনার কেরল নারকেল আছে, সোনালি আছে এবং যশোর আছে। খুব সুন্দর গাছ পেয়ে যাবেন এবং ফলও পেয়ে যাবেন। এইখানে কদবেলের চাষ, কদবেল, হ্যাঁ, বাতাবি লেবু আছে। আচ্ছা, এইখানে আমটা দেখাই। এই আমটা আপনার সম্পূর্ণ বিদেশি আম। এইখানে ডাকমাই, এই আমটা হচ্ছে ডাকমাই আম। এই আমটা একদম বিদেশি আম। এইখান থেকে এই আমটা, এইখানে ব্যানানা ম্যাঙ্গো, এখানে ব্যানানা ম্যাঙ্গো আম 8 ইঞ্চি লম্বা হবে, 8 ইঞ্চি লম্বা, গোলাপি কালার। এইখানে আছে আপনার অল টাইম কাটিমন। এই কাটিমন চারাটা আম ছিল, এখন আপাতত কিছু আমের গুঠি আছে। আচ্ছা, এই আমটা এই আমটা হচ্ছে বাড়ি 11। এই আমটা বাড়ি 11 অল টাইম 3বার বছরে হবে।
বছরে তিনবার।
হামেশাই থাকবে আম।
হ্যাঁ, এই আমটা আপনার বারি 4, এই আমটাও খুব সুস্বাদু। এটা চিয়াংমাই, চিয়াংমাই আম আপনার গোলাপি কালার, খুব সৌন্দর্য দেখাবে এবং ফলনও খুব ভালো। হ্যাঁ, American red Palmer,
American red Palmer,
এই আমটা আপনার American red Palmer।
red Palmer.
এটা অল্প করে রাখা তো। এই দেখেন বিনয় কিং, এই আমটা আপনার 3.5 থেকে 4 কেজি ওজন হবে একটা আমের।
এই আমটা আপনার 3 টেস্ট বলছে, এইটা 3 টেস্ট। আপনার বছরে 3 বার হবে, তো জেবের হবে একাধবার একাধ রকমের টেস্ট হবে। এইটা আরবের তেঁতুল, আরবের তেঁতুল আপনার মিষ্টি তেতুল। এইটা সাদা কালারের জামরুল, এই সাইডটা আপনার গোলাপি কালারের জামরুল। এখানে আপনার চিরি আছে, চিরি ফলও খুব সুস্বাদ। এই যে বেদানা, একদম চায়না বেদানা।
এটা চেরি ফলের গাছ।
হ্যাঁ, এই দেখেন চায়না পেয়ারা, ফল ধরেই আছে, এখন ফল ফল হয়ে যাবে। এবার দেশি আমের খবর নেন, আসবেন, একদম প্যাকেট মাল আছে, প্যাকেটের কোনো অসুবিধে নাই।
হুম।
সুন্দর এই গাছ একটা মরবে না। এই সাইডটা আপনার ফুল চাষ হচ্ছে, সব ফুলের উৎপাদন করা হচ্ছে। আম দেখুন সব একদম, এটা হিমসাগর আম, আমরুপালি, মল্লিকা, রানী, বোম্বাই। একটু বৃষ্টি হয়ে গেল তো, বৃষ্টির জন্য কাদা হয়ে যাচ্ছে। এটা প্যাকেট করা হয়েছে ইচ্ছে মতন, মন ভরা। আমাদের নতুন তো, আর 3 মাস বয়স, এই 3 মাসের মধ্যে খুব চেষ্টা করেছি। তারপরে দেখুন এবার যদি আরো 2 মাস টাইম পাই আরো কিছু হবে, আপনারা পাবেন, কোনো চিন্তা নাই। এই দেখেন অল টাইম আপনার এই ভাদ্রে আতা একদম চায়না টপে হবে, টপে হবে। ভাদ্রে আতা আছে, কত সুন্দর। ভাদ্রে আতা তো এখন নাই, খুব চাহিদা বাজারে, খুব চাহিদা।
এখন তো খুব কম, 200 টাকা কেজি মুর্শিদাবাদে।
হ্যাঁ, আচ্ছা আসুন এদের। ওইটা বাতাবি লেবু, একদম চায়না বাতাবি লেবু। হ্যাঁ, আমি নিজেই কলম করি তো, এবারকারই চারা কিছু কলম করেছি। বিদেশি চারা দেখেন ফুটে গিয়ে, এইগুলো আবার বাঁধা হয়েছে, অল্প অল্প করে বাঁধা হয়েছে। নার্সারির নাম হচ্ছে হজরত সুফি গণেশা বাবা নার্সারি। এখানে আসতে হলে হরিহরপাড়া থেকে যদি আসেন, হরিহরপাড়া কুমনগর দিয়ে নছরমাটিতেই নার্সারি, এবং খামারমাটি হয়ে যদি আসেন, খামারমাটির পরে নছরমাটি পড়ছে, এখানেও এই রাস্তাতে আসা যাবে, এবং তত্ত্বপুর স্বরূপপুর এদের থেকে আসা যাবে, কোনো অসুবিধা নেই, রাস্তার যোগাযোগের কোনো অসুবিধা নেই।